Hi friends, good afternoon. এখন বাজছে দুটো পনেরো, আর দুটো পনেরো থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। আজ হচ্ছে সোনাইয়ের আইবড় ভাত, আর আমরা রেডি হয়ে গেছি, সবাই মিলে যাচ্ছি সোনাইয়ের আইবড় ভাতে। তো গিয়েছিলাম উপরে সোয়েটার চাদর নিতে, তো এখন বেরোবো। তাহলে চলো। এই দেখো সবাই রেডি হয়ে গেছে। এখানে আছে চিন্টুর বাবা শুয়ে পড়েছে, ওখানে চিন্টু, আর এখানে আছে রিন্টু, আর এই হচ্ছে আমি। আমি এই শাড়িটা একটা পরেছি। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। এই চলো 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 চলো, এই চিন্টু চল চল চল, দেরি করিস না, দুটো বাজছে। আগের সোমবারও আমরা সিনেমা দেখতে এসেছিলাম, তখন হাট দেখেছিলাম। আজকেও দেখো কত হাট বসেছে। হাট বসেছে শুক্রবারে বংশীগঞ্জের পদ্মা পাড়ে। ফুচকা আছে, শুকনো মাছ আছে, খাঁচি আছে, কুলো আছে, সব আছে।
মটন আছে,
মাটন ছিল। বিয়ে বাড়ি পৌঁছে গেছি, কিন্তু কাউকে দেখতে পাচ্ছি না। দেখি কোথায় আছে সবাই, চলো একটুখানি খুঁজে দেখতে হবে। আমি ভাবলাম কি সিঁড়িগুলো কত উঁচু হবে, পা দিয়েছি থপাস করে আওয়াজ উঠেছে একটা। এটা কি খাবার জায়গা? এর থেকে উপরে আবার জায়গা আছে নাকি? বর আসন না বউ আসন, কারোর সঙ্গে দেখা হয়নি। এখন খালি আমরা খুঁজে বেড়াচ্ছি সবাইকে, পুরো ফাঁকা। হ্যাঁ, দীপাদি, দীপাদিকে খুঁজতে খুঁজতে এত উপরে উঠলাম। এই যে দীপাদি এখানে দুব্বা ধান, তারপরে প্রদীপ নিয়ে দাঁড়িয়ে আছে। কিছু হবে নাকি? সোনার খাওয়া হয়ে গেছে? আর এখানে এক দি আছে, আর এখানে এক দিদি আছে, শ্রুতিদি, শ্রুতিদি, সোনালি দি। আর এটা হচ্ছে আমার বান্ধবী, নামটা কি গো? রুম্পা। সব আমরা এক পাড়ায় থাকতাম জানো। হ্যাঁ দেখাবো তো, সারাদিন আছে তো। হবে না অত যেন হবে না, ঠিক আছে আপনারা যান, তারপর আমরা যাচ্ছি পরের বারে। যাও রুম্পা চলে যাও।
ওরা বলছে চলে যাবে, আমরা
এখানে এবার সোনাই খাবে।
ওইখানে সাজাচ্ছে।
শুইয়ে দাও।
উল্টে দিন, সোজা করে দিন, বসিয়ে দিচ্ছি।
মানে এই পাশটা,
হ্যাঁ, মানে এই পাশটা না, মানে এই মাছটা তুলে এদিক করে।
এই মাছটা ওখানে, হ্যাঁ দেখছি, এটা সাজিয়ে দিই।
ঘোড়া থাকবে না তাহলে
নারকেল ভেজেছিল না?
তুমি একটু সরে যান না সামনে থেকে।
কোনটা মূলো, কোনটা এটা আলু?
এই দুটোই মনে হচ্ছে আলু, এইটা মনে হচ্ছে মূলো।
দুটোই আলু।
মূলো দিও না,
মূলো দিতে হবে না।
মূলোটা পরে দিও, ওই মাছটা আগে দিই, তারপর
নাহলে সব থেকে লাস্টে করে দিবো।
না না না, সিকোয়েন্স ভুল হয়ে যাবে, ওটা ওখানেই এখানে চেঞ্জ করে দিই।
চাটনিটা আবার গাবে যাবে।
আবার চাটনিটা ঢাকা পড়ে যাবে।
আগে বাটিতে তুলে বসিয়ে দিতে পারতো।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ওটা।
ওইদিকে সোনাইয়ের খাওয়াও শুরু হলো, আর এইদিকে সমস্ত লোকজনদেরও খাওয়া শুরু হয়ে গেছে।
এখানে আমরাও খেতে বসে গেছি। এখানে এক টেবিলে আমি, দীপাদি, শ্রুতিদি আর সোনালিদি বসেছি, আর ওইদিকে চিন্টু, রিন্টু, রুম্পার ছেলেটা আর চিন্টুর বাবা বসেছে। গুড ইভিনিং। অনেকক্ষণ বাড়ি পৌঁছে গেছি, খাওয়া দাওয়া করলাম, করে একটুখানি সবার সঙ্গে কথা বললাম, বলেই আমরা রওনা দিলাম। ওই সাড়ে চারটা পৌনে পাঁচটা নাগাদ আমরা বাড়ি পৌঁছে গেছি। এসে একটুখানি রেস্ট করলাম, তারপরে ওই আইবড় ভাতের ভিডিওটা কিছুটা এডিট করে রাখলাম। তারপর পুরো ঘর জামা কাপড়ে ভর্তি ছিল, সমস্ত গুছালাম, গুছিয়ে নিয়ে তারপর এতক্ষণে বসলাম তোমাদের সঙ্গে কথা বলতে। কারণ ভিডিওটা এক তো শেষ করতে হবে, আর দু নম্বর তোমাদেরকে তখন বলেছিলাম যে বিয়েবাড়ির সবার মনে দুঃখ, তো সেটাও তো বলতে হবে যে কেন আজ বিয়েবাড়িতে সবার মনে দুঃখ ছিল। তো কারণটা হলো মেন আমাদের শিক্ষাদি, তাকে তোমরা দেখতে পেয়েছো?
বিয়ে বাড়ির হলো।
তোমরা দেখতে পাওনি, আমরাও দেখতে পাইনি। শিখাদির শরীরটা আজ কয়েকদিন ধরেই খারাপ ছিল, প্রেশারটা হাই হয়েছিল। আজকে আইবড় ভাতের সকাল থেকেই শিখাদির শরীরটা একটু বেশি খারাপ হয়ে যায়, ওই জন্য শিখাদিকে হসপিটালে ভর্তি করতে হয়েছিল। তো ওই জন্য শিখাদি আজকে আইবড় ভাতে থাকতে পারেনি, ওই জন্য সবার মনটাও খারাপ ছিল। আজকার দিনটা সব মায়ের একটা বিশেষ দিন, সবাই আজকার দিনটা অপেক্ষা করে থাকে, কিন্তু আজকে শিখাদি থাকতে পারলো না এই দিনটায়। আর আমরাও খুব শিখাদিকে ওখানে গিয়ে মানে মিস করছিলাম, মানে পুরো মানে ম্যানেজমেন্টটাই শিখাদির হাতে, মানে শিখাদি ছাড়া কিচ্ছু জানে না। এত মানে বিয়েবাড়ির যে প্রত্যেকটা কাজ শিখাদি নিজের হাতেই সামলেছে। আজকে শরীরটা খারাপ হয়ে যাওয়াতে পুরো সবাই একটুখানি ইয়ে হয়েছে, মন খারাপ হয়ে গেছে, কারণ শিখাদি না থাকলে কেউ তো কোথাও কিছু পাচ্ছে না, মানে পুরো ব্যাপারটাই শিখাদির হাতে। ওই জন্যই বিয়েবাড়িটা একটুখানি ঝিমিয়ে পড়েছিল। ভিডিও করতে ইচ্ছে হচ্ছিল না যদিও, তো তা হলো করলাম, বলে রেখেছি তোমাদেরকে যে দেখাবো, ওই জন্য খাওয়া দাওয়ার পরে আর ভিডিও করিনি। এখন এসে আবার ভিডিওটা কন্টিনিউ করলাম আর তোমাদেরকে আসল ঘটনাটা জানালাম। তাহলে আর ভিডিওটা বড় করছি না, কালকে গায়ে হলুদ আছে, কাল শিখাদির সঙ্গেও দেখা হবে, কালকে আরও।